শীতের রাতে বিধ্বংসী আগুনে পুড়ল তিনটি বাড়ি, পুড়ে ছাই চাষের ধান, বাড়িতে রাখা আসবাবপত্র, সব মিলিয়ে প্রায় 5 লাখ টাকার ক্ষতি বলে অনুমান। শুক্রবার রাত্রি 11টা নাগাদ আগুন লাগে বাঁকুড়ার সারেঙ্গার চিলতোড় গ্রামের সুব্রত মিশ্রের বাড়িতে। কনকনে শীতে যখন সবাই ঘরবন্দি এবং ঘুমাচ্ছেন, সেই সময় ঘটে গেল এই ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনাটি।
কালকে রাত্রি 11টার সময় আমার বাড়িতে মনে হয় ঠিক শর্ট সার্কিট থেকেই হয়েছে, সবাই সন্দেহ সেভাবেই করছে। হ্যাঁ, তার কারণ আগুনের অন্য কোনো সোর্স আমরা খুঁজে পাইনি। হ্যাঁ, বা কোনো যে বাইরে আগুন জ্বলছিল এরকম কিছু ছিল না। হ্যাঁ, শর্ট সার্কিট থেকেই হয়েছে এবং সেটা খুব অল্প সময়ের মধ্যেই পুরো বাড়িতে ছড়িয়ে পড়ে এবং গ্রামের ছেলেরা, যারা ইয়াং ছেলে আছে, তারা সবাই স্বতঃস্ফূর্তভাবে পুরো গ্রাম আগিয়ে এসে দমকল বাহিনী আসার পূর্বেই অনেকটা আগুনকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পেরেছিল তারা। কিন্তু পরবর্তীকালে দমকল বাহিনী এসে তাদের কাজ, বাকি কাজটুকু তারা করে। অবশ্যই ছিলেন, তারাও এসেছিলেন, যথারীতি ঠিক সময়ে এসেছিলেন। দেখুন, ক্ষয়ক্ষতির পরিমাণ তো অ্যাপ্রক্স একটা হিসাব বলতে পারি, কিছু ধান তো ছিল অনেকটাই, আর কিছু কাঠ ছিল, চেরাই কাঠ ছিল, হ্যাঁ, আর বাড়ি তো পুরোপুরি ধ্বংসস্তূপ। হ্যাঁ, তাহলে জিনিসপত্র হয়তো 2-2.5 লক্ষ, 2.5 লক্ষ টাকার জিনিসপত্র ছিল, আর বাকি বাড়ির মূল্য ধরতে পারেন, বাড়িটা তো পুরোপুরি ভেঙেই ফেলতে হবে, অন্য কোনো উপায় নেই।
মোটামুটি শর্ট সার্কিট হিসাবে আগুনটা লেগে যায়। আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ মানে উপরে যত কিছু ছিল জিনিসপত্র, মানে আসবাবপত্র, প্লাস ভালো ভালো কাঠ, সমস্ত কিছু পুড়ে গেছে। আর টিনের হাঁড়ি যেগুলা সকল মানে অপ্রয়োজনীয় কিছু বা বিশেষভাবে প্রয়োজনীয় টিনের হাঁড়ি উপরে থাকে, তো সেগুলো সব মানে আগুনে পুড়ে গেছে এবং ঘরটা সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে। আর অনেক কিছু যেমন চেয়ার, কিছু গ্যাস ওভেন, এই সকল মোটামুটি পুড়ে গেছে। রান্নাঘর ছিল, বৈঠকখানাও ছিল, বৈঠকখানাও ছিল।
ও গোডাউন বৈঠকখানা ছিল। আপনার নাম?
সুনীল বরণ মিশ্র।